আচার পছন্দ করেন না এমন কোনো মানুষ কি পাওয়া যাবে? কি আচার দেখে লোভ হচ্ছে? তবে টেনশনের কোনো কারণ নেই। আজকে আমি আপনাদেরকে জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো, যে আচারটা আপনারা সাদা ভাত, পোলাও এবং ভুনা খিচুড়ির সাথে সার্ভ করতে পারবেন, আর কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। একটা প্যানে প্রথমেই আমি সাত আটটির মতো শুকনা মরিচ এবং এক চা চামচ পাঁচফোড়ন নিয়ে নিলাম। এগুলোকে ভেজে আমি কিছুটা গুঁড়া করে নেব, একদম মিহি গুঁড়া না, আধ ভাঙা করে নেব, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি এগুলোকে ভেঙে নিয়েছি। এবার একই প্যানে আমি হাফ কাপ দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা চাইলে তেলটা আরও বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এর থেকে কমিয়ে দিবেন না। তেলটা দেওয়া হয়ে গেলে তিন চারটের মতো দিয়ে দিলাম এলাচ, একটা তেজপাতা মাঝখান থেকে ফেটে দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন। এগুলোকে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা স্মেল বের হয়। এক মিনিট পর যখন সুন্দর একটা অ্যারোমা ছড়াবে তখন আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ আধ ভাঙা রসুন। রসুনটাকে আমি মিহি করে বাটিনি। এইভাবে করে রসুন দিলে আচারটা খেতে একটু বেশিই ভালো লাগে। আমি এখানে হাফ চা চামচ ধনিয়া, এক টেবিল চামচ সাদা সরিষা এবং এক টেবিল চামচ পাঁচ ফোড়ন একসাথে করে বেটে নিয়েছি। এটা আমি পানি দিয়ে বাটিনি, সিরকা দিয়ে বেটেছি, অর্থাৎ যেটাকে আমরা হোয়াইট ভিনেগার বলি সেটাকে দিয়েই আমি এটা বেটে নিয়েছি। কোনোভাবেই কিন্তু এটাকে আবার পানি দিয়ে বাটতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এগুলোকে একটু ভালো করে মিক্স করে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু এই আচারটা আমরা বিরিয়ানি অথবা ভুনা খিচুড়ির সাথে সার্ভ করতে পারি, সেই জন্য আমি একটু বেশি ঝাল দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিবেন। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া। এগুলোকেও ভালো করে মিক্স করে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আপনারা চাইলে এখানে বিট লবণও ইউজ করতে পারেন। এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখানে আমি প্রথমেই যেই পাঁচফোড়ন এবং মরিচগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা রান্নার শেষে ইউজ করব।
সবগুলো ভালো করে মিক্স করে আমি এবার দিয়ে দিলাম হাফ কাপ সিরকা অথবা ভিনেগার, যে যেটাই বলে থাকেন। অনেকের মনে প্রশ্ন থাকে ভিনেগার ছাড়া আচার হবে কিনা। হ্যাঁ হবে, কিন্তু সেটা দুই দিনের বেশি আর ভালো থাকবে না। আপনারা যদি বছর জুড়ে সংরক্ষণ করতে দিতেই হবে, এটা বাদ দেওয়া যাবে না। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনিটাকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। চিনিটাকে একটু মিক্স করে আমি এখানে দেখিয়ে দিচ্ছি দেড় কেজি জলপাই আমি দুই ঘন্টা আগে কেটে ফ্যানের নিচে দিয়ে শুকিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার জলপাইগুলোতে কিন্তু কোনো রকম পানি নেই। আপনারা আচার বানানোর দুই ঘন্টা আগেই কিন্তু এটাকে পানি ফ্যানের নিচে দিয়ে পানিটা শুকিয়ে নেবেন। আমার ওই কড়াইতে এটা জায়গা হচ্ছিল না, এই জন্য আমি একটা বড় কড়াইতে নিয়ে নিলাম। নিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর দেখতেই পাচ্ছেন চিনিটা একদম গলে গিয়ে একটা ঝোল সৃষ্টি হয়েছে। আর এই ঝোলটাতেই কিন্তু আমাদের পুরো রান্নাটা হবে। ভুল করে আবার তাড়াতাড়ি কেউ সেদ্ধ করতে যেয়ে যেন আবার পানি দিয়ে দিই আপনাদের আচারটা ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে।
না, তাহলে কিন্তু।
এইখানে কোনো রকম পানি ইউজ করা যাবে না। আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি যে রসুনটা বেটে রেখেছিলাম সেই রসুনটাও কিন্তু আমি ভিনেগার দিয়েই বেটেছি, এটাকে কিন্তু পানি দিয়ে বাটা যাবে না। দেখতেই পাচ্ছেন দশ থেকে বারো মিনিট পর আমার আচারটা প্রায় হয়েই গিয়েছে। এটাকে আমি আরও তিন চার মিনিটের মতো জাল করে নিয়েছি। আমি এখনও পর্যন্ত চোদ্দো মিনিটের মতো এটাকে রান্না করেছি। দেখতেই পাচ্ছেন আমার জলপাইটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি লাস্টে দিয়ে দিলাম সেই মরিচ এবং পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। সর্বশেষে দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এতে করে আচারে সুন্দর একটা ফ্লেভার আসবে। ব্যাস হয়ে গেল আমার আচার। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আচার যদি বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে এই আচারে ভেজা চামচ ইউজ করবেন না এবং হাত দিয়ে খাবেন না। শুকনো চামচ দিয়ে আচার তুলে তারপরেই আপনারা সার্ভ করবেন। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।